নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ ক্লাস 11-এর টেক্সট বই আছে, ঠিক আছে, সেমিস্টার 1। তো দেখো ইতিহাস দেখে নাও, জীবন মুখোপাধ্যায় এবং সত্য সৌরভ জানা, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো। তো দেখো আমি ইউনিট 1 কিন্তু সলভ করে দিয়েছি, আমাদের ডিসক্রিপশান বক্স এবং আমাদের প্লে লিস্টে কিন্তু দেখো তোমরা পেয়ে যাবে। এবং তার সঙ্গে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, এটাও কিন্তু সলভ করে দিয়েছি। আজকে ইউনিট 3 এটা সলভ করিয়ে দেবো। সত্যি কথা বলতে বইটা মাত্র আমার হাতে 3 দিনে এসেছে। এই 3 দিনের মধ্যে কিন্তু তিনখানা চ্যাপ্টারই বলতে গেলে আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। আজকে একটা চ্যাপ্টার বাকি আছে লাস্টের দিকে, এই তৃতীয় চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে। আর যদি ফার্স্ট ইউনিট এবং সেকেন্ড ইউনিটের যদি অ্যান্সারগুলো দেখতে চাও তাহলে আমাদের প্লে লিস্টে চলে যাবে, সেখানে কিন্তু লেখা রয়েছে ক্লাস 11, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার বলে লেখা আছে, তুমি একটুখানি দেখলেই পেয়ে যাবে। তাছাড়া এর ডিসক্রিপশন বক্সেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? তো দেখতেই পারছো আজকে আমি ইউনিট 3 শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, ঠিক আছে, এখান থেকে সলভ করে দেবো। এবং এই যে পেজ নম্বর 79 এর প্রশ্নর যে অনুশীলনী আছে সেই অনুশীলনীগুলো কিন্তু আমি তোমাদের সলভ করে দেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর 134, এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোই তোমাদের সলভ করে দেবো। খুবই গুরুত্বপূর্ণ আছে প্রত্যেকটা প্রশ্ন। তাহলে শুরু হয়ে যাক। আজকে তোমাদের আমি অনুশীলনীগুলো সলভ করে দেবো। প্রতিটি প্রশ্নের মানে এক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী MCQ। প্রথম প্রশ্ন, প্রথম দিকে গড়ে ওঠা রাষ্ট্রগুলির আকৃতি ছিল, অ্যান্সার এর অ্যান্সার ক্ষুদ্র। পরে প্রশ্ন 2 দাগে, প্রাচীনকালে কোন দেশে পলিস বা নগর রাষ্ট্রের বিকাশ ঘটেছিল? গ্রিসে। 3 দাগে, রামায়ণে একটি বা রামায়ণে কয়টি জনপদ উল্লেখ আছে? 27টি। তো দেখো প্লিজ উচ্চারণে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ কোনো কিছু মনে করবে না, কারণ আমি ক্যামেরার সাহায্যে দূর থেকে করছি, একটু মাঝে মাঝে দেখতে সমস্যা হচ্ছে, তার জন্য এই সমস্যাটা হচ্ছে। মহাভারতের কয়টি জনপদের কথা উল্লেখ আছে? 25টি। আর রামায়ণে কয়টি জনপদের কথা উল্লেখ আছে? 27টি, মাথায় রাখবে কিন্তু। দক্ষিণ ভারতে অবস্থিত একটি মহাজনপদটির নাম কি? অ্যান্সার হবে অসমক। 25 দাগে, ব্রিজি ও মল্ল নামে মহাজনপদ দুটি ছিল, অ্যান্সার হবে প্রজাতান্ত্রিক, ঠিক আছে। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক রাজা হলেন, অ্যান্সার হবে মহাপদ্মনন্দ। কী হবে? মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক রাজা হলেন, অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে বৃহদত্ত। এবং লাস্ট শাসক কে ছিলেন? না না, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য এবং লাস্ট ছিলেন হচ্ছে বৃহদত্ত। মানে মৌর্য সাম্রাজ্যের যে লাস্ট যে শাসক ছিল তার নাম হলো বৃহদত্ত। এখানে বলছে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? অ্যান্সার কী হবে? চন্দ্রগুপ্ত মৌর্য হবে। পরে প্রশ্ন 10 দাগের, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। তো দেখো একটা জিনিস মাথায় রাখবে, যে এই যে প্রশ্ন আছে, এই প্রশ্ন তোমরা দেখতে পারবে যে 3 দাগেরটা হবে না, সুবিশাল সেনাদল হবে না, আর একেশ্বর বাঁধ হবে না, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ক্ষুদ্রায়তন এবং স্বল্প জনসংখ্যা, ঠিক আছে, এর দুটো হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। রোমান 1 রোমান 2 সঠিক এবং রোমান 3 রোমান 4 ভুল। ওকে, কি বলছি বুঝতে পারছো? পরের প্রশ্ন কি বলেছে, প্রাচীন ভারতের অন্যতম জনপদ ছিল, তো দেখো মগধ কোশল হবে, ঠিক আছে, অর্থাৎ বি এর অ্যান্সার রোমান 2 রোমান 4 সঠিক এবং রোমান 1 এবং রোমান 3 ভুল, অর্থাৎ থিবস এবং পাটালিপুত্রটা ভুল হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। রোমান 2 রোমান 4 সঠিক, রোমান 1 রোমান 3 ভুল। 12 দাগের প্রশ্ন, এথেন্সের জুরি আদালতের নাম ছিল, অ্যান্সার হবে হেলাইয়া। কী ছিল? অ্যান্সার হবে হেলাইয়া। পরের প্রশ্ন কি বলেছে আমাদের পরের প্রশ্ন বলেছে 13 দাগের প্রশ্ন, পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত পলিসের শাসন কেন্দ্রটি ড্যাশ নামে পরিচিত, অ্যান্সার হবে অক্টোপলিস নামে পরিচিত। কী হবে? অক্টোপলিস। 14 দাগের প্রশ্ন, মূলত ড্যাশ আক্রমণে পলিসগুলির পতন ঘটে, অ্যান্সার হবে ম্যাসিডনের আক্রমণে পলিসগুলির পতন ঘটে। 15 দাগে আর্য সমাজে কটি ড্যাশ নিয়ে জন গড়ে ওঠে, অ্যান্সার হবে বিষ নিয়ে জন গড়ে ওঠে। কী নিয়ে গড়ে ওঠে? বিষ নিয়ে জন গড়ে ওঠে। পরের প্রশ্ন কি বলেছে, জনপদগুলির উত্থান ঘটে, অ্যান্সার হবে জন থেকে। কী হবে? জন থেকে। পরের প্রশ্ন, পাটালিপুত্র ছিল ড্যাশ রাজধানী, অ্যান্সার হবে মগধের রাজধানী। কী হবে? মগধের রাজধানী। ওকে, এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করে দেবো। 18 দাগের প্রশ্ন, স্তম্ভ 1-এর সঙ্গে স্তম্ভ 2 মেলাও। সুলেমান হবে অটোমান সাম্রাজ্য, ঘটোৎকচ হবে গুপ্ত সাম্রাজ্য, জুলিয়াস সিজার হবে রোমান সাম্রাজ্য, জাহাঙ্গীর হবে মুঘল সাম্রাজ্য। অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার, ঠিক আছে। রোমান 1-এর বি, রোমান 2 এর এ, রোমান 3 এর ডি, রোমান 4 এর সি। এবার 19 দাগের প্রশ্ন, জনপদ হবে প্রাচীন ভারতের ক্ষুদ্র রাজ্য, বিশ হবে কয়েকটি গ্রাম, জনপদিন হবে জনপদের শাসক, আর গহপতি হবে আর্য পরিবারের প্রধান। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, রোমান 1-এর এ, রোমান 2 এর সি, রোমান 3 এর বি, রোমান 4 এর ডি, ঠিক আছে। তো দেখো 20 দাগের প্রশ্ন যে বলেছে, গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলি দীর্ঘদিন ধরে টিকে ছিল, গ্রিস পলিসগুলিতে বহিরাগত আক্রমণ তেমন ঘটেনি। তো দেখো বিবৃতি কয়ের সঙ্গে বিবৃতি খ মেলাও। তো দেখো একটু ওলট পালট হতে পারে, প্লিজ তোমরা কোনো কিছু মনে করবে না, বইটা সবেমাত্র আমার কাছে এসেছে। তো দেখো সত্যি কথা বলতে বিবৃতি কয়ের কারণ হলে বিবৃতি খ, কারণ গ্রিক পলিসগুলো বহিরাগত আক্রমণ তেমন ঘটেনি। বলেছে গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র পলিসগুলো দীর্ঘদিন ধরে টিকেছিল, তো নিশ্চয়ই পলিসগুলোতে বহিরাগত আক্রমণ ঘটেনি, তার মানে টিকে ছিল মানে তো বহিরাগত আক্রমণ ঘটেনি, ঠিক আছে। তো বিবৃতি বি এর অ্যান্সার হওয়ার চান্স বেশি, তোমরা প্লিজ একটু জানাবে। বিবৃতি ক হলে কারণ, বিবৃতি ক এর কারণ হলো খ বিবৃতি। তো যাই হোক, 21 জায়গার প্রশ্ন, ক্রমাগত লড়াই ও যুদ্ধের মাধ্যমে বহু জনপদ দুর্বল বা অবলুপ্ত হয় এবং অবন্তী, বৎস, কোশল, মগধ এই চারটি সাম্রাজ্য বা মহাজনপদ প্রাধান্য লাভ করে। ষোড়শ মহাজনের মধ্যে একমাত্র বৎস ছিল দক্ষিণ ভারতে। তো দেখো বিবৃতি ক খ বিবৃতি ক এর বিরোধিতা করেছে, না সেরকম তো পাচ্ছি না। বিবৃতি ক কারণ হলে বিবৃতি খ, বিবৃতি ক এর কারণ হলো বিবৃতি খ। বিবৃতি আবার বলেছে সিতে বলছে বিবৃতি ক সত্য হলে বিবৃতি খ মিথ্যা, এটা তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না, এরও কোনো কারণ খুঁজে পাচ্ছি না। আর বিবৃতি ক এর সাথে বিবৃতি খ এর কোনো সম্পর্ক নেই, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। ঠিক ছিল বিবৃতি বি এর অ্যান্সারটা হতে পারে, সি এর অ্যান্সার, বাট তোমরা প্লিজ একটু জানাবে, প্লিজ একটু জানাবে, ঠিক আছে। 22 জায়গায় প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের শাসনকাল অনুযায়ী ক্রমটি নির্বাচন করো। তো প্রথমে শ্রীগুপ্ত হবে, তারপরে প্রথম চন্দ্রগুপ্ত হবে, তারপরে সমুদ্রগুপ্ত হবে, তারপরে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে। এইবার এখানে একটু খুবই ভালো প্রশ্ন দিয়েছে, 23 দাগের প্রশ্ন। তো দেখো প্রথম পানিপথের যুদ্ধ 1526, আর দ্বিতীয় পানিপথের যুদ্ধ 1556, খানুয়ার যুদ্ধ 1527 এবং ঘরঘরা যুদ্ধ 1529। তার মানে প্রথম পানিপথের যুদ্ধ প্রথম হবে, এটা হবে পানিপথের প্রথম যুদ্ধ হবে, তারপরে হচ্ছে খানুয়ার যুদ্ধ হবে, তারপরে ঘরঘরা যুদ্ধ হবে, তারপরে আছে দ্বিতীয় পানিপথের যুদ্ধ, অর্থাৎ সি এর অ্যান্সার। এই দেখো পানিপথের প্রথম যুদ্ধ যেটা 1526 সালে হয়েছিল, খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে হয়েছিল, ঘরঘরা যুদ্ধ হয়েছিল 1529 সালে হয়েছিল, আর দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1556 সালে। তো যাই হোক, সম্পূর্ণ যে অ্যান্সারগুলো আছে সেই অ্যান্সারগুলো সলভ করে দিয়েছি। আর তোমরা এতটা সাপোর্ট করেছো SB academic সেন্টারকে, সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার, এটাই বড় খুশি হয়েছি আমি। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা সব কিছুই তোমাদের কাছ থেকে পেয়েছি। আর এইভাবে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। সম্পূর্ণ ইতিহাস বইটা আমি সলভ করে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ বই। অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই।